এক রহস্যময় দেশ ইরান। কেউ তাকে চিনে পারমাণবিক বিতর্কের জন্য, কেউ আবার চিনে তাকে তার প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন ঐতিহ্যের জন্য। ইরান এমন একটি দেশ যেখানে রয়েছে রহস্যে ঘেরা নানান উপলব্ধি এবং কল্পকাহিনী। চলুন আজকে আমরা ইরান সম্পর্কে কিছু কথা জানবো। আসুন ভিডিওটি শুরু করি। ইরানের ইতিহাস কয়েক হাজার বছর পুরনো। এখানে পারস্য সাম্রাজ্য গড়ে উঠেছিল। বিশ্বের সর্বপ্রথম শক্তিশালী সাম্রাজ্য আচেমেনিড তৈরি হয়েছিল এখানেই, যার জন্য আলেকজান্ডার the great এই সাম্রাজ্য দখলের জন্যই পারস্য ভ্রমণ করে। পরবর্তীতে এখানে সে অভিযান পরিচালনা করে থাকে। ইরানের রাজধানী তেহরান। একদিকে বড় বড় উচ্চ ভবন, অন্যদিকে প্রাচীন সব মসজিদ। এখানে দেখা যায় বিভিন্ন প্রাচীন বাজার এবং অন্যান্য আধুনিক বিলাসবহুল ভবন। আসলে রহস্য ঘেরা একটি স্থান ইরান। ইরান শুধু ইতিহাস নয়, তাদের রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, বড় বড় পাহাড়, নদী, সাগর, আরো রয়েছে ঐতিহ্যবাহী বিভিন্ন স্থান। বিশ্ববিখ্যাত পার্সেপলিস, ইস্ফাহান শহরের ঐতিহাসিক মসজিদ এক একটি যেন জীবন্ত ইতিহাস, আসলেই আশ্চর্যময়। ইরানিরা গর্বিত তাদের সংস্কৃতি নিয়ে। নওরোজ উৎসব, ফার্সি সাহিত্য এবং রুমি কবিতা আজও তাদের মানুষ হাজারো বছর ধরে চর্চা করে আসছে এবং তা হাজারো কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ইরান আজও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ। তেল, গ্যাস এবং প্রযুক্তিতে তারা বিশ্বের সাথে তাল মিলিয়ে মানিয়ে নিচ্ছে। কিন্তু পশ্চিমা গণমাধ্যম ইরানকে এমনভাবে বিশ্ববাসীর কাছে উপস্থাপন করে যাতে বোঝা যায় ইরান খুবই কঠোর একটি দেশ। আসলে ইরানের সংস্কৃতি এবং তাদের দেশের মানুষ আসলেই অতিথি আপ্যায়ন পরায়ণ এবং তারা সবকিছুতে মানুষের সাথে সুন্দর আচরণ করে থাকে, যার জন্য বিশ্ববাসীর কাছে ইরান আজও একটি ঐতিহ্যপূর্ণ দেশ হিসেবে পরিচিত। আমরা যদি শুধু ইরানকে মিডিয়া দ্বারা বিবেচনা করি তাহলে আমরা খুবই ভুল করব। আসলে ইরান খুবই একটি সৌন্দর্য এবং সংস্কৃতিপূর্ণ দেশ, যেখানকার মানুষ একে অপরের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে এবং তারা আবেগপ্রবণ হয়ে থাকে। ইরান একদিকে ইতিহাস, অন্যদিকে জেগে ওঠা এক নতুন শক্তি। সুতরাং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা বোধ করে। আসসালামু আলাইকুম সবাইকে।